আসসালামু আলাইকুম। TMA Agro and Fisheries আপনাদের মাঝে নিয়ে আসলো অনন্য এক প্রোডাক্ট, পাওয়ার ফিশ জেল। অনেক চাষিরা এরকম বলে থাকে, আমার মাছের রোগ হয়েছিল, উকুন পোকা ধরছিল বা অক্সিজেন ফল করছিল, তারপর থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ গ্রোথটা পাচ্ছি না। সমাধান কি? সমাধান হচ্ছে এই দুইটি প্রোডাক্ট। অ্যাডভান্স জাইম, এটা হচ্ছে একটি গাট প্রোবায়োটিক, সেই সাথে পাওয়ার ফিশ জেল। যখন আপনার পুকুরে রোগ ধরে যায় তখন মাছের গ্রোথটা স্বাভাবিকভাবে থেমে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন রোগ ধরার পরে, রোগ চলে যাওয়ার পরে মাছের গ্রোথটা আসতে দেরি হয়, তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে এই পাওয়ার ফিশ জেল। এটা আপনার মাছের ফ্যাটেনিং করবে। সবথেকে বড় কথা হচ্ছে, আপনার মাছ যখন প্রোডাকশনে দিবেন, হাতে 1.5 মাস সময় থাকবে, সেই সময় পারফেক্ট যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। এটার সাথেই অ্যাডভান্স জাইম দুটো কম্বিনেশনে আপনার মাছের ফ্যাটেনিংটা খুব সুন্দরভাবে আসবে, মাছ বৃদ্ধি পাবে, মাছের ত্বকটা ভালো রাখবে। দেখা যায় এক মাসে আমরা আনুমানিক আইডিয়া করি 1 কেজি হতে পারে, কিন্তু যখন আপনি পাওয়ার ফিশ জেল খাওয়াবেন সেই মাছটা, তখন 200 গ্রামের মতো দেখা যাবে, কারণ এটা মাছটাকে ফ্যাটেনিং করবে। অ্যাডভান্স জাইম 500 গ্রামের মূল্য 650 টাকা এবং পাওয়ার ফিশ জেল 1 লিটারের মূল্য 980 টাকা। এই দুটি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং অর্ডার করতে ডেসক্রিপশনে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।